আসসালামু আলাইকুম, স্বাগতম Deshko Learning Tech। Deshko Learning Tech আজকের পর্ব থাকছে যে ইউটিউব কপিরাইট স্ট্রাইক কীভাবে রিমুভ করবে। তো ইউটিউব কপিরাইট স্ট্রাইক কিন্তু আসলে একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি একটি চ্যানেলে এক থেকে তিনবার কপিরাইট স্ট্রাইক আসে তাহলে কিন্তু চ্যানেলটি রিমুভ হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে যেন অন্য কোনো ভিডিও সেম ওয়েতে না পোস্ট করা হয়, কারণ একই ভিডিও যদি তুমি সেমভাবে প্রকাশ করো, আপলোড করো, তাহলে যদি copyright ক্লেম দেয় তাহলে অবশ্যই সেটা একটা প্রবলেম। তো এই প্রবলেমটা কীভাবে সলভ করবে আমি আজকে ভিডিওতে সেটাই দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে এবং এখনও যারা Deshko Learning Tech এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দাও। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক মূল ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা যদি যে চ্যানেলটি আসলে copyright ভায়োলেশন হয়েছে সেই চ্যানেলের ড্যাশবোর্ডে চলে যাও তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবে, যেখানে বলা হয়েছে অন copyright স্ট্রাইক, মানে প্রথমবারই একটা স্ট্রাইক ওরা দিয়েছে, সেটা হচ্ছে we received a copyright removal request for your video. তোমরা এখান থেকে ড্যাশবোর্ডে যাওয়ার পরে ড্যাশবোর্ডের আন্ডারে যে চ্যানেল ভায়োলেশন, এর আন্ডারে এখানে দেখতে পাচ্ছ যে ওয়ান অফ থ্রি, এখানে জাস্ট ক্লিক করলেই এই যে একটা ইন্টারফেস দেখতে পারবে। এখানে ইংরেজিতে বলা হয়েছে যে we receive a copyright removal request for your video based on applicable copyright law. We remove your video from YouTube, as a result your video was remove from YouTube. মানে আসলে এর বাংলা অর্থটা দাঁড়ায় হচ্ছে এই যে আমরা আপনার ভিডিওর জন্য একটি copyright অপারেশন অনুরোধ পেয়েছি, প্রযোজ্য copyright আইন অনুসারে আমরা আপনার ভিডিওটি ইউটিউব থেকে সরিয়ে দিয়েছি, এর ফলে আপনার ভিডিও ইউটিউব থেকে সরানো হয়েছে। এবং যদি একবার তিনবার এই একই ধরনের স্ট্রাইক আসে তাহলে কিন্তু আপনার চ্যানেল অপসারণের শিকার হবে এবং কোন ভিডিওটি দিয়েছে, কি দিয়ে কিভাবে আসছে সব পুরোটাই কিন্তু এখানে ওরা বলে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কত তারিখে দিয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে যে কত তারিখে এই চ্যানেলে আসলে copyright স্ট্রাইকটা আসছে। তো যদি আপনার ভিডিওটি আসলে copyright ক্লেমটা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আপনি সিলেক্ট অ্যাকশন নিতে পারবেন, অন্যথায় কিন্তু আপনি এটা নিতে পারবেন না যদি copyright ইস্যু না থাকে। অনেক সময় হয় অনেকে আসলে ভুলবশত হয়ে থাকে। তো আপনি সিলেক্ট অ্যাকশনে গেলে দেখতে পারবেন এখানে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন কার কে আপনার আসলে কে আসলে আপনাকে যে ক্লেমটা আসলে কে দিয়েছে সে সেটা আপনাকে দেখা যাবে। এবং আপনি যদি এই সম্পর্কে copyright সম্পর্কে না জানেন তাহলে copyright স্কুলের আন্ডারে যে একটা ইন্টারফেস আছে এখানে আসলে এখানে যেটা বলা হয়েছে সেটা আমি আপনাকে বাংলায় বলি। আসলে অনুগ্রহ করে copyright সম্পর্কিত ভিডিওটি দেখুন এবং নিম্নলিখিত চারটি প্রশ্নের উত্তর দিন। যদি আমি ইচ্ছাকৃতভাবে শুধুমাত্র মজা করার জন্য অথবা সমস্যা সৃষ্টির জন্য একটি ইউটিউব ভিডিওর বিরুদ্ধে copyright লঙ্ঘনের একটি মিথ্যা নোটিশ দাখিল করি তাহলে সৃষ্ট কোনো ক্ষতির জন্য আমি দায়ী হতে পারি। এটা সত্য নাকি মিথ্যা? অবশ্যই এটা সত্য।
আমি ইন্টারফেসটি সম্পূর্ণ ভালো করে পড়েছি, এখানে আসলে ম্যাক্সিমাম অ্যান্সারই ট্রু হবে। তো তোমরা অবশ্যই এটাকে ভালো করে পড়ে এবং এটার কারেক্ট অ্যান্সারটাই দিবে, তা না হলে কিন্তু স্ট্রাইকটা রিমুভ হবে না। তো এখানে দেখা যাচ্ছে আমার একটা অ্যান্সার একটু ভুল হয়েছে, আমি আসলে খেয়াল করিনি। তো যাই হোক, আমি ডন করে দিচ্ছি। এটা ডান করে দেওয়ার পরে আমাকে দেখা যাচ্ছে যে আমার স্ট্রাইকটি আসলে ওরা রিমুভ করবে। হ্যাঁ, আমার যে পেজটিতে ওরা স্ট্রাইক দিয়েছিল যে চ্যানেলটিতে, সেটাতে যদি আমি যাই, ইন্টারফেস যে ড্যাশবোর্ডে যদি আমি যাই, তাহলে দেখা যাচ্ছে যে এখানে আসলে যে স্ট্রাইক যে মেসেজটি ছিল, যে সিগন্যালটা ছিল, সেটা আসলে চলে গিয়েছে। অবশ্যই ভিডিও আপলোড করার আগে copyright ইস্যুটা ভালোভাবে চেক করে নিতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thanks for watching.